আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি এখন নদী পার হয়ে যাচ্ছি হচ্ছে সেই পারে। আমরা এখন আছি সাহার ঘাটে এবং সাহার ঘাট থেকে জাহাজের থেকে বের হইতে গেলে, জাহাজের থেকে নামতে গেলে একমাত্র মাধ্যম হচ্ছে এই ছোট ছোট নৌকা। এই নৌকার মাধ্যমে এখন আমরা যাচ্ছি পারে। আর পারে যাওয়ার জন্য এই নৌকাগুলো বিভিন্ন জাহাজের কাছাকাছি যায় এবং মানুষগুলো এই নৌকাকে ডেকে তারপরে এই নৌকাতে উঠে তারপরে পাড়ে যায়। মানুষের কোনো দরকার হলে, কোনো দোকানপাটের দরকার হলে, বাড়িতে যাওয়ার হলে কিংবা জাহাজের থেকে নেমে পাড়ে যাওয়ার দরকার হলে এই নৌকাগুলোতে উঠে। একে অনেকটা আবার সাম্পানেও বলা চলে, কারণ আমরা তো চট্টগ্রাম সি বিচ থেকে চট্টগ্রাম সি বিচ থেকে মাল নিয়ে তারপরে হচ্ছে এই সাহার ঘাটে পৌঁছেছি এবং সাহার ঘাটে নোঙর করার পরে আমরা যাব হচ্ছে মেবি ঢাকাতে। ঢাকাতে আমাদের ঘাট পড়বে। তো আমরা আমরা দুজন আছি, আমার সাথে আরেকজন ভাই আছে, সেও সে হচ্ছে রাজমেরিন সিক্সে আর আমি হচ্ছে রাজমেরিন ফাইভে। তো দুইজন দুই দিকে যাচ্ছি। এখন আল্লাহ যদি মিলায় আবার কখনো এই ভাইয়ের সাথে দেখা হবে, ঠিক আছে? তো হুজুর, তো আমরা দেখতে পাচ্ছি যে এখন বড় একটা জাহাজ থেকে কেউ একজন সিগন্যাল দিয়েছে যে সেও পাড়ে যেতে চায়, পাড়ে যেতে চায়, সেজন্য নৌকাটা সেই জাহাজের দিকেই এগিয়ে যাচ্ছে। এই সামনে দেখতে পাচ্ছেন যে এই বড় এবং নীল একটা জাহাজ, এই জাহাজে হয়তোবা কেউ নামবে। ওই যে দেখা যাচ্ছে যে লুঙ্গি পরিহিত এক বড় ভাই, জাহাজের কেউ হবে আর কি, কোনো স্টাফ বা মাস্টার মাস্টার হবে। সে এখন আমাদের নৌকাতে উঠবে, নৌকাতে উঠে আমাদের সাথে পাড়ে যাবে। পাড়ে বলতে বোঝাচ্ছে নদীর পাড়ে কিংবা বাজারে, সেখানে যেখান থেকে বলা যায় সব জায়গায় যাওয়া যায়, মানে স্থল বন্দর যাকে বলে আর কি। তো এটা এই পাড়টার স্থান হচ্ছে মুক্তারপুর, মুন্সিগঞ্জ। এবং বেশিরভাগ নদী বন মানে নদীপথে যারা চলাচল করে, জাহাজে বলেন, হ্যাঁ ট্রলারে বলেন, যারা যারাই বলেন, সবচেয়ে বড় বড় সিমেন্ট ফ্যাক্টরি হচ্ছে এই সাহার ঘাট, মানে সাহা সিমেন্টের। হ্যাঁ, বাংলাদেশের মধ্যে সব থেকে বড় সিমেন্ট কারখানাই হচ্ছে সাহা সিমেন্ট। আর সেই মোটামুটি এই বন্দরটাকে, মানে এই ঘাটটাকে পরিচালনা করে। এখানে অনেক শত শত জাহাজ এসে নোঙর করে, নোঙর করায় তারপরে এখান থেকে আর কি ডিসাইড হয় যে কি কোন জাহাজটা কোন ঘাটে যাবে এবং কোন কোন জাহাজটা কখন আর কি রওনা দিবে, সেই টার্গেট নিয়ে তারপরে এখান থেকে যায়। কেউ যদি ঢাকার দিকে যায় ঢাকার দিকে হবে, কেউ যদি নারায়ণগঞ্জের দিকে যায় নারায়ণগঞ্জের দিকে হবে। শীতলক্ষ্যা বেয়ে নারায়ণগঞ্জের দিকে ঢুকবে আর বুড়িগঙ্গা হয়ে ঢাকার দিকে ঢুকবে। ঠিক আছে, আমরা যেহেতু সামনের দিকে পাড়ের দিকে যাচ্ছি, তো সামনে এই যে সাহার সাহা সিমেন্টের ফ্যাক্টরিটা দেখা যাচ্ছে, অনেক বড় এবং বড় করে লেখা আছে। এখান থেকে মূলত সাহা সিমেন্টের যে জাহাজগুলা এখান থেকে মালামাল লোড আনলোড করে, ঠিক আছে, লোড আনলোড করে দেশের বিভিন্ন প্রান্তে বিভিন্ন তাদের সেন্টারে পয়েন্টে যায়। আর আমরাও আসলে সাহা সিমেন্টের কোনো মাল নিয়ে আসি নাই, আমরা হচ্ছে নিয়ে আসছি নাবিলের, নাবিল গ্রুপের, হ্যাঁ নাবিল গ্রুপের কাঁচামাল নিয়ে আসছি। এটা আমরা চট্টগ্রাম চট্টগ্রাম মাদার ভেসেল থেকে উঠিয়েছি। চট্টগ্রাম মাদার ভেসেল থেকে আমরা এখন নিয়ে যাব এটা নারায়ণগঞ্জে যাওয়ার কথা ছিল, এখন নারায়ণগঞ্জ পার হয়ে সিটি গ্রুপের উপরের দিকে আর কি আমাদের একটা ঘাট দিয়েছে, সেই ঘাটে আমরা পৌঁছাবো। তো এখানে দুই তারিখে পৌঁছেছি। দুই তারিখে পৌঁছে কয়েকদিন আমাদের ওয়েট করতে হলো এবং জাহাজে বসে থাকতে থাকতে বোর হয়ে গেছি, এজন্য পাড়ে গিয়ে একটু হাঁটাহাঁটি করব। অনেকদিন মাটিতে আর কি পা রাখা হয় নাই, সেজন্য আমরা মাটিতে, মাটির একটা সুঘ্রাণ, পানিতে থাক, মাটিতে কখনো পানিতে আসা হয়নি তো, তো মাটির যে সুঘ্রাণ, মাটির যে একটা মলিনতা, সেটা অনেক দিন ধরে মিস করতেছি। প্রায় দশ পনেরো দিন হলো জাহাজে আসছি, পানির উপরে থাকা হচ্ছে, মাটির যে একটা মায়া, মাটির যে একটা ভালোবাসা, সেই ভালোবাসাটা আর কি টানছে, সেজন্য পাড়ের দিকে ছুটে চলছি। আর আশেপাশে অনেক জাহাজ নোঙর করা আছে। এই জাহাজগুলা গন্তব্য কবে হয় কেউ বলতে পারতেছে না। একমাত্র ঘাটে থেকে কল দিলেই, ঘাটে থেকে যদি সিরিয়াল দেয়, সেক্ষেত্রে এই জাহাজগুলো আনলোডের জন্য ঘাটের দিকে পৌঁছে যায়। আর সাহা সিমেন্টের এই সাহার ঘাটে সবাই এসে আর কি জমা হয়, ঠিক আছে। তো বন্ধুরা, আমাদের জন্য দোয়া করবেন যেন সহিল সালামতে আমাদের অভ্যন্তরীণ রুটের যে তাজমেরিন ফাইভ, এটাতে আমরা যে ভালোভাবে পৌঁছাতে পারি, ঠিক আছে, ভালোভাবে আনলোড করতে পারি। আর আমাদের জন্য দোয়া করবেন যেন কোনো আমাদের।